আমাদের দাবি হচ্ছে চিলমারী ভাসমান তেল ডিপো অবিলম্বে 5 দফা দাবি আমাদের বাস্তবায়ন করতে হবে। না হলে আমরা বলেছিলাম, সময় দিয়েছিলাম যে 23 তারিখে 23/6 হবে, এটা বাস্তবায়নের শেষ তারিখ, আর 30 তারিখ হবে আমাদের কঠোর আন্দোলনের ঘোষণা। 30 তারিখ হবে আমাদের কঠোর পরবর্তী আন্দোলনের ঘোষণা। আমরা আন্দোলন আমরা চাই না, আমরা সংঘাত চাই না, আমরা শান্তিতে আলোচনার মাধ্যমে সমাধান চাই। অদ্যবধি আমরা এই সংগঠনের পক্ষ থেকে সকল দপ্তরে, সরকারি সকল দপ্তরে আমরা আবেদন নিবেদন বারবার করেছি, বহুবার করেছি। আমাদের দাবির আবেদনের একটি পত্র ব্যবস্থা গ্রহণ করেন নাই কর্তৃপক্ষ। আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমরা শ্রমিক জন্য আমরা তাদের কাছে মূল্যায়ন হই নেই, কিন্তু আমাদের কাছে আমাদের দেশের নাগরিক, আমাদের তো ভালোভাবে বাঁচার কর্ম পাওয়ার অধিকার আছে। যেহেতু সরকার কর্মসংস্থানের জন্য ব্যবস্থা করছে, সেখানে কোম্পানির কতিপয় কর্মকর্তা বিবিসির অবহেলার কারণে আজকে চিলমারী ডিপো থেকে সকল সুযোগ সুবিধা এই উত্তরবঙ্গের লোক বঞ্চিত হচ্ছে।
2 থেকে 1 বছর, এই 2 থেকে 3 বছর পর্যন্ত হয়তো পরিচালিত হচ্ছিল। তারপরে এই ডিপো কর্পোরেশনের নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতির কারণে আস্তে আস্তে তেল ডিপুটি বন্ধ হয়ে যায়। পরিশেষে দেখা যায় যে কৃষক এই তেল নিয়ে কৃষি উৎপাদন করত, এই কুড়িগ্রামকে খাদ্যের দিক থেকে স্বয়ংসম্পূর্ণ করে তুলছিল, সেটা এখন এই তেলের অভাবে সঠিকভাবে কৃষি কাজ করতে পারে না। এই তেলের অভাবে অনেক যানবাহন সঠিকভাবে চলতে পারে না। এই তেল স্বল্প মূল্যে পাওয়ার কারণে এই কুড়িগ্রাম মানুষের ভাগ্যের কিছুটা পরিবর্তন যদি হওয়া শুরু হচ্ছিল।
আওয়ামী লীগ সরকারের প্রতিমন্ত্রী জাকির হোসেন, গণশিক্ষা ও প্রাথমিক প্রতিমন্ত্রী জাকির হোসেন, উনি যে তেল সরবরাহ বাস দুটো স্থানান্তর করতে না পারা তেল সরবরাহ বন্ধ করে দিলেন, এ পর্যন্ত এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছে পিবিসির এবং সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তারা এ পর্যন্ত তাদের এই যে ষড়যন্ত্র যে তারা করে বন্ধ করে দিয়েছিল, তাই পর্যন্ত ষড়যন্ত্রটাকে বন্ধ করে আবার তেল সরবরাহ করেনি। যার কারণে চিলমারী সহ কুড়িগ্রাম জেলা এবং রংপুর, লালমনিরহাট, জামালপুর, গাইবান্ধা সহ বিভিন্ন এলাকায় এখান থেকে তেল সরবরাহ করা হতো, সে তেল সরবরাহ পুরোপুরি বন্ধ রয়েছে। এবং এই বাস দুটোতে চিলমারির 250 থেকে 300 শ্রমিক এখানে কাজ করে খায়। এখানকার অনেক ভ্যান গাড়ি, ঠেলা গাড়ি, নৌকা এবং বিভিন্ন রিক্সা যা আছে সবগুলো এখান থেকে সুবিধা ভোগ করে, তেল সরবরাহ করে। তারা তেল কেরিং করে, কে তেল উঠানামা করে, কে দীর্ঘদিন থেকে 250 থেকে 300 শ্রমিক তারা অনাহারে অর্ধাহার তাদের পরিবার পরিজন নিয়ে তার জীবনযাপন করছে। কিন্তু আসলে আমরা অনেকবার দাবি করছি, তার দাবি কোনোভাবেই তারা মানছে না, শুধু বলছে আমরা দেখবো।